হালখাতা যাত্রা আধুনিকতার ছোঁয়ায় এখন অনেকটাই অস্তিত্ব বিলুপ্তির পথে। বর্তমানে ব্যবসায়ীরা বেশিরভাগই কম্পিউটারের মাধ্যমে ব্যবসার হিসাব নিকাশ করে থাকে, ফলে হালখাতা তার চাহিদা অনেকটাই কমে গেছে। তবুও সেই সংস্কৃতি এখনও অনেক ব্যবসায়ীদের ধরে রেখেছেন। পহেলা বৈশাখে ঠাকুর বাড়িতে গিয়ে হালখাতা যাত্রা করানো দৃশ্য এখনও অনেকটাই দেখা যায়। বাজারে এসে গেছে হালখাতা, কি বলছে ক্রেতা বিক্রেতা শুনে নেব।
রয়ে গেছে দেখা যাচ্ছে।
বর্তমানে আমাদের যে প্রাচীন বাঙালি সমাজের যে হালখাতা মহরত, যে ওই সনাতন মানে ধর ইয়েটা এখনও আছে, কিন্তু কম্পিউটারের সাথে মানে ইয়ের লগে মানে যুদ্ধ করে কিন্তু এখন মানে ওই জিনিস সিস্টেমটা পিছিয়ে গেছে, কম্পিউটারাইজ আগে গেছে। কিন্তু এরপরও দেখলাম যে কাস্টমাররা বা বিভিন্ন ব্যবসায়ীরা এসে তাদের ওই যে চিরাচরিত যে নিয়মটা, হ্যাঁ, ওইটা এখনও বজায় রেখেছে। ও কম্পিউটার কিন্তু আমাদের ওই যে পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান অবধি আমাদের যে চিরাচরিত প্রথাটা, আমরা পয়লা বৈশাখের দিন বিভিন্ন ঠাকুর বাড়িতে আমরা গিয়ে যাত্রা করব, বা বাড়িতে যারা মানে যারা ঠাকুর প্রতিষ্ঠিত আছে ওইখানে তারা পূজা করে পুরোহিত মশাইয়ের দ্বারা নতুন করে বর্ষ আরম্ভ করে ব্যবসায়ী, বা যাতে নতুন যে বর্ষটা যাতে আরও ভালো হয়, সুসমৃদ্ধি হয়, ওই কামনা করে এইসব যাত্রা ইয়ে হয়।
Bureau report, S Bharat live twenty four hours.